টাকা টাকা মানুষের জীবনে অনেক দরকার। এই টাকা ছাড়া আপনার জীবনে কিছুই করতে পারবেন না। চলতে ফিরতে, খেতে, এমনকি ভালোবাসাটাও আপনার টাকা ছাড়া হয় না। একটা মানুষের জীবনে কত টাকা দরকার একটা জীবনকে সাধারণভাবে উপভোগ করতে? যদি শান্তি চান, যদি জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে চান, যদি সংসারে সুন্দর বন্ধন ও ভালোবাসা পেতে চান, তবে হক হালালিভাবে পরিমিত টাকা রোজগার করুন। শান্তি পাবেন, মনে আত্মতৃপ্তি পাবেন, আপনার বড় কোনো রোগ হবে না, নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। তখন আপনার কাছে দুনিয়াটা অনেক সুন্দর লাগবে, কোনো ফ্রাস্ট্রেশন থাকবে না। হক হালালি টাকায় যদি শাক ভাত খান, মনে হবে যেন বেহেস্তি স্বর্গীয় খাবার খেয়েছেন। গাছতলায় গিয়ে ঘুমালেও মনে হবে আপনি রাজপ্রাসাদে ঘুমিয়ে আছেন। আর অবৈধ পথে রোজগারের কথা চিন্তা ভাবনা করছেন, এই যে দেখুন, সুন্দর গাড়ি পাবেন, বাড়ি পাবেন, নারী পাবেন, আলিশান বিরাট ফ্ল্যাট পাবেন, প্রচুর অধীনস্থ আপনার কথায় উঠবোস করবে। আপনার একটা টেলিফোনে অনেক কিছু হয়ে যাবে, কারণ আপনার কাছে আছে মাল, মানে অবৈধ টাকা, যে টাকার মোহে আপনি দিনকে রাত বানিয়ে ফেলতে পারেন, রাতকে দিন বানিয়ে ফেলতে পারেন। আল্লাহ প্রত্যেকটা জিনিসেরই একটা লিমিট দিয়ে রাখছেন। এই যে রাস্তায় গাড়িগুলো চলে, লিমিটের বেশি গেলেই অ্যাক্সিডেন্ট। এই যে সামনে ভাসমান শিপটা দেখছেন, এটা একটা রেস্টুরেন্ট। রাতে টুরিস্টরা আসবে, লাল পানি নীল পানি খাবে। এই রাস্তাটা দিয়ে আমি ব্রিজের ওই পারে যাচ্ছি, দেখি ওই পারে কি আছে। দেখেন না কত সুন্দর রাস্তাঘাট, মানে পুরা গ্রামীণ পরিবেশ। এই যে সামনে নদীটা, যে নদীটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, টেমস নদীর পাড়ে সুন্দর করে চেয়ারগুলি পাতানো, দেখেন না ওই সে সামনে। ওই চেয়ারে বসা মাত্রই ঝিরঝির বাতাস, পাখির কলরব, রাজহাঁসের ডাক, কত সুন্দর একটা পরিবেশ। এই তো ব্রিজের এই পাশে চলে আসলাম, কত সুন্দর একটা জায়গা। এখানকার আশেপাশের বাড়িঘরগুলো খুব সুন্দর, গাছগাছালিগুলো কত সুন্দর, কত সুন্দর।
সামনেই লেক, ওই তো ওই টেমস নদীটা, এটার মানে এই পারে চলে আসলাম। দেখেন কত সুন্দর একটা জায়গা। হাঁসগুলা, তারপর কবুতরগুলা কত সুন্দর লাগছে, হ্যাঁ, খাবার খাচ্ছে। এই যে রাজহাঁস, পাখি, কবুতর, ছোট ছোট বাচ্চারা আসছে খেলাধুলা করতে। বাবুর মানে বাবার সাথে মানে খেলাধুলা করছে। বা ওয়াও, এখানে তো প্রচুর রাজহাঁস, শুধু হাঁস আর হাঁস, দেখার মতো জায়গা। আসলে এই জায়গায় না আসলে বুঝতেই পারবেন না এত সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা। এই যে কালামবাই, মানে কাইলা, কাইলারে কালামবাই বলা হয়, অনেক কেউ কেউ বলে। কত সুন্দর একটা প্লেস। ও খাবার দিচ্ছে, সব রাজহাঁসরা একসাথে আসে, এসে মানে সামনে আসে। আর বড় বড় রাজহাঁসগুলার ভয়ে ছোট রাজহাঁসগুলা দূরে আছে, মানে বড় রাজহাঁসগুলাকে ছোটগুলা ভয় পায়। যে এখানে প্রচুর রাজহাঁস, রাজহাঁসগুলা দেখার মতো, দেখার মতো। এই টেমস নদীর পাশ দিয়ে কি সুন্দর একটা রাস্তা, এই রাস্তাটা অনেক দূর গেছে। এই যে অনেক হাঁস, দু একটা মানুষ আসা যাওয়া করছে, পরিবেশটা একদম ঠান্ডা। ওই যে এক ধরনের নৌকা দাঁড় বাচ্ছে, দাঁড় দাঁড় নৌকা দুই পাশে দাঁড় লম্বা, মাঝখানে এইটাই এক ধরনের নৌকা, নৌকাও না, নৌকার মতনই। এই যে দেখে এখানে, এখানে কুকুর সামনে চশমা দিয়া ওই ইয়ারে কুকুরটার সামনে দিয়ে রাখছে, নদী দিয়া যাইতেছে। মানুষ কত রকমের শৌখিন যে আছে। এই যে কুকুরে মানে সে বন্ধু বানায় নিছে। এই যে এখানে দুই বুড়ি, এরা ওই সামনের প্রতিকৃতি আঁকছে, ওই যে সামনের যে সিনারিটা, সিনারিটা দেখছে আর আঁকছে। এরা মজা পাচ্ছে। এই যে কি করবে, এই বয়সে প্রায় সত্তর আশি বছর বয়স, সময়ও তো কাটতে হবে।
এখানে একটা মজার জিনিস দেখেন, এই যে মা এবং বাবা দুই পাশে আর মাঝখানে বাচ্চাগুলো। এই যে চেয়ার, সুন্দর করে চেয়ারগুলা জায়গায় জায়গায় রাইখা দিছে যেন মানুষ বসতে পারে, যেন মানুষগুলো টায়ার্ড হলে মানুষগুলো বসতে হবে। তারা এদেশের মানুষগুলো দেখেন কত সোশ্যাল, একটা মানুষের সুবিধা অসুবিধার কথা চিন্তা করে এরা প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ করে রাখছে। আল্লাহ প্রত্যেকটা জিনিসকে, প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ উপোস রাখে না, একভাবে না একভাবে খাওয়ায়। এই যে দেখেন এখানে হাজার হাজার হাঁস, তারপর পাখি, বিভিন্ন ধরনের মানে ছোট ছোট পাখি, তারপরে মানুষ, এই যে সব কিছুই আল্লাহ রিজিকগুলো সুন্দরভাবে বন্টন করে রেখেছেন। কত সুন্দরভাবে দাঁড় বাইয়া এই লোকগুলো যাচ্ছে, কত সুন্দর, হ্যাঁ, দেখার মতো, দেখার মতো। এই পরিবেশটা আপনারা না আসলে দেখা মানে মুখে বলে বা এই ছবির মাধ্যমে উপলব্ধি করতে পারবেন না। কত সুন্দর। এই যে বয়স্ক লোকগুলো, এদের বয়স প্রায় আশি নব্বই হবে। দেখেন এই বয়স্ক লোকগুলা আস্তে আস্তে দাঁড় টানছে, এর সাথেই আবার ওরা ওদেরকে পাহারা দিচ্ছে। ইনকেস কোনো অঘটন ঘটে ফেললে তাহলে এই যে পেছনে যে শিপটা আছে নৌকা, দেখেন মেলা এই পেছনে এই যে এরা, এরা কিন্তু সর্বদা তাদের সাথে সাথেই আছে, যেন কোনো অ্যাক্সিডেন্ট হইলেই এরা গিয়া মানে বাঁচাইতে পারে। প্রত্যেকটা জিনিস সিস্টেম করা।
Not finished yet.
<laughs>
Okay. I've got to do some more.
Your name please?
Brenda.
Huh?
Brenda.
Brenda. Thank you very much. Thank you very much. And she also very nice.
Very.
Good morning.
Thank you. Very nice.
Well, it's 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 only a sketch, but you need to see the colour. I will do the colour next.
Huh? Oh yeah yeah yeah. সে আমাকে প্রশ্ন করে, তুমি কি ছবি আঁকতে পারো? আমি বললাম, দেখো আমি ছবি আঁকতে পারি না, কিন্তু আমি ছবি দেখতে খুব পছন্দ করি। আমি যখন বলছি তোমার অঙ্কন খুব সুন্দর, সে খুশি হয়েছে।
Where are you from?
Bangladesh.
Bangladesh.
Yes.
Okay.
You know Bangladesh?
I don't know.
Near India.
I know. Yeah, I know. Obviously, of course.
Yeah, yeah.
Hello, you.
এই যে দেখেন, এরা এই বয়সও, বুড়া বয়সও এরা একটা কিছু নিয়ে ব্যস্ত থাকার চিন্তা ভাবনা করছে, একটা কিছু নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করে। আর আমাদের বাংলাদেশিরা সবসময় যেন গা বাঁচায় চলতে চেষ্টা করে। এরা বুড়া বয়সেও ব্যায়াম করে, সত্তর আশি বছর বয়সেও এরা ব্যায়াম করে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।